আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব ওলকপি। ওলকপি রান্না করতে খেতে ভালোই লাগে। আমি প্রথমে মাছগুলো ভাজি করে নিলাম। রুই মাছ এখানে নিয়েছি, রুই মাছগুলো ভাজি করে নিলাম। ভাজি করে নিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নরম হয়ে আসলে আমি এর ভিতরে একে একে মশলা অ্যাড করে দিব। আমি এর ভিতরে দিয়েছি মাছের যে মাছটা ভাজি করেছি সেই তেল দিয়েই রান্না করে ফেলছি, আর অতিরিক্ত তেল দিয়ে হয়ে গিয়েছিল, যার কারণে ওই তেলের ভিতরেই আমি আজকে রান্না করছি। আর এর ভিতরে আমি মশলা দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা দিয়ে সামান্য একটু নেড়ে, মশলা যদি পুড়ে না যায় এই জন্য আগে থেকে একটু নেড়ে নিচ্ছি। নিয়ে আমি এর ভিতরে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য লবণ দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম আরও দুইটা কাঁচামরিচ ঝালের জন্য। আলু আর ওলকপিটা আমি কষিয়ে নেব। ওলকপি একটু সিদ্ধ হতে সময় লাগে, এর জন্য আমি ভালো করে ওলকপি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে তরকারিটা একটু স্বাদ বেশি হয়, যার কারণে আমি সবসময় গরম পানি ব্যবহার করে থাকি। গরম পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে বলক উঠে আসলে আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ জাল করে নিলাম, ফুটে এসেছে। এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলো একে একে সাজিয়ে দিব। ভালো করে সাজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হালকা জালের উপর কিছুক্ষণ বসিয়ে রাখবো। ওলকপি একটু সিদ্ধ হতে সময় লাগে, সময় ধরে এটাকে সিদ্ধ করতে হয়। আর একটু কচি আছে, খুব একটা পাকা মানে বড় না, ছোট সাইজেরই ওলকপি। তারপরেও আমি একটু সিদ্ধ করে নিব। ঝোলটা শুকিয়ে আসছে, আর একটু ঝোল শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। রান্নার পরে খেতে আসলে খুবই মজা, গরম গরম ভাতের সাথে খেতে, যে কোনো সবজি গরম গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। রান্নার পরে সুন্দর একটা কালার আসছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন ওলকপি দিয়ে রুই মাছ রান্না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching.